হ্যালো গাইস লেটস গো থ্রু দ্য সেন্টেন্সেস নাম্বার ওয়ান ওয়াটস গোয়িং অন কী চলছে বা কী হচ্ছে নাম্বার টু লেট মি থিঙ্ক আমাকে একটু ভাবতে দাও নাম্বার থ্রি দ্যাটস নট ফায়ার এটা ঠিক নয় নাম্বার ফোর হোয়াট ডু ইউ মিন তুমি কি বোঝাতে চাও নাম্বার ফাইভ আই টোটালি অ্যাগ্রি উইথ ইউ আমি তোমার সাথে পুরোপুরি একমত নাম্বার সিক্স দ্যাটস ইন্টারেস্টিং এটা আকর্ষণীয় নাম্বার সেভেন আই এম নট শিওর আমি নিশ্চিত নই বা আমি সঠিক বলতে পারছি না নাম্বার এইট আই হপ সো আমি তাই আশা করি বা তাই মনে করি নাম্বার নাইন লেটস ট্রাই এগেইন চলো আবার চেষ্টা করি নাম্বার টেন আই হ্যাভ নো আইডিয়া আমার কোনো ধারণা নেই নাম্বার এলেভেন ইউ আর রাইট তুমি ঠিক বলছো নাম্বার টুয়েলভ ইটস অ্যাপ টু ইউ এটা তোমার ওপর নির্ভর করে নাম্বার থার্টিন আই এম প্রাউড অফ ইউ আমি তোমার ওপর গর্বিত নাম্বার ফোরটিন ইউ ডিট এ জব তুমি দারুণ কাজ করেছো নাম্বার ফিফটিন ইউ মেড মি প্রাউড তুমি আমায় গর্বিত করেছ এই বাক্যগুলো দিয়ে নতুন বাক্য আরও তৈরি করুন এবং কমেন্টে জানান বেশি বেশি করে প্র্যাকটিস করুন